Hello viewers, welcome back to my channel Santipur pigeon lover. বন্ধুরা, আজকে আবারও নতুন ভিডিও স্বাগতম। যে আজকে চলে আসলাম শান্তিপুর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে নবদ্বীপ মায়াপুর। এই মায়াপুরে চলে আসলাম সাহেব ভাইয়ের বাড়িতে। সাহেব ভাইয়ের লফট আমার পিছনেই আছে। সাহেব ভাইয়ের বাড়ি থেকে, সাহেব ভাইয়ের কাছ থেকে পুরো ডিটেলস জেনে নেবো সাহেব ভাইয়ের বাড়ি কোথায় না, আর সাহেব ভাইয়ের বাড়িতে যদি কেউ পায়রা দেখতে আসে কিংবা কোনো সময় সাহেব ভাই যদি সেল করে, দেখ সেই নম্বরও সাহেব ভাইয়ের কাছে দেওয়ার চেষ্টা করবো।
সাহেব কেমন আছো? ভালো।
চলুন সাহেব ভাইয়ের সঙ্গে পরিচয় করানো যাক।
তারপর তোমার এই আমাদের গ্রামের নাম হচ্ছে গোমাঘর, মায়াপুর মোল্লাপাড়া, নতুন গ্রাম গোমাঘর।
গ্রামের নাম কি?
এরকম পরস্পর গ্রামের শেষ হচ্ছে আমাদের গ্রাম, এই ঘাটের সামনে।
তাই এখানে
আমাদের মায়াপুর আসলে এই আমাদের গ্রামে রাজাপুর থেকে এখানে আসতে 10 মিনিট লাগবে, 10 টাকা টোটো ভাড়া নেবে।
তোমাদের স্টেশনের নাম কি?
আমাদের স্টেশনের নাম নবদ্বীপ আছে, সামনে ধুবুলিয়া আছে, এর কাছে হচ্ছে নবদ্বীপ।
নবদ্বীপ স্টেশন। হ্যাঁ, যাক, আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করো।
7025106894।
আজকে বেসিক্যালি তোমার যা পায়রা আছে সব শখে হবে, কোনো সেলে নেই, তাই তো?
না এখন নেই, সে পরে বলবো, এখন শখ করানোর জন্য।
যদি কোনো সময় সেলে থাকে অবশ্যই সাহেব ভাই বলবে।
হ্যাঁ
তো সাহেব ভাইয়ের প্রথমে ভেতরে সেট আপটা দেখাবো, চলো খোলো।
হ্যাঁ,
আর আজকে আমার সঙ্গে আছে মসিবুল।
এই ক্লবটা, হ্যাঁ নিচের দিকে থেকে দেখাবো, উপরে টিনটা লিক হয়ে গেছে তো।
দেখুন, এটা কি ব্রিডিং রুম?
বিডিং এখন তো গরমে কিছুই করাচ্ছে না, সব বন্ধ, এইভাবে রেখেছি।
আর ওই পাশেরটা
ওটা আপাতত কিছু রেখেছি, ওখানে বেশি হয়ে গেলে হুটো পাটা, সে আলাদা বদমাইশগুলোকে কিছু আলাদা করে রাখি।
দেখুন, এর মধ্যে কি আছে। তোমার কাছে এখন মোটামুটি কতগুলো বাইরে আছে?
এখানে এই 38-30টা মতো
সবই কি কি লাইনের কবুতর আছে?
সব রকম লাইনের আছে। ম্যাড্রাস আছে, গিরিবাজের মধ্যে টেডি আছে, ডাববালা আছে, নাপ্তা আছে, গোল্ডেন আছে।
দেখাও তোমার পছন্দের কবুতরগুলো প্রথমে দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসো এই খাঁচা থেকে প্রথম
আর আজকে কি দুটো একটা কবুতর উড়িয়ে দেখাতে পারবে?
উড়িয়ে আমি গত দুদিনকে ঈদের দিনকে উড়িয়েছিলাম, যে দুটো তোমাকে দেখাবো বলেছিলাম, তুমি তো ঈদের দিনে আমাকে কল করলে অবশ্যই উড়িয়ে দেখিয়ে দিতাম, কিন্তু আজকে আমি দুদিন আগে, এখনো দুদিন হয়নি, না হলে আমি উড়াতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আমি তোমাকে বলেছিলাম যে উড়িয়ে দেখাবো, তোমাকে আমার একদার লাইনে পাইলাম যেগুলো উড়াচ্ছিলাম তৈরির মধ্যে সেইগুলো।
ওগুলো কি পায়রা দেখাও, তোমার পছন্দের কবুতরগুলো প্রথমে দেখাও।
দুটো ডাববালা লাইনে পায়রা দেখাচ্ছি,
দেখুন,
এটা এটা নর, এটা মাদি।
দেখুন কবুতরগুলো। এটা কি তোমার বাড়ির মাস্টার পেয়ার?
হ্যাঁ হ্যাঁ,
কবুতরের চোখ দেখছেন? দেখো এটা কবুতরটা ডাঁটা গুলো একটা দাও, মসুরের কাছে একটা দাও।
প্রথমে নরটা দেখাচ্ছে। হ্যাঁ,
দাও, দেখো নরের চোখটা দেখো, দেখতে পাচ্ছেন চোখের কোয়ালিটি দেখুন, ডানাটা দেখাও।
ডানা।
এই হচ্ছে ডানা। এদের বাচ্চার রেজাল্ট কেমন?
এর বাচ্চা আমি নিজে উড়িয়েছি তোমার কি 6.5 ঘন্টা, 3 পরের বাচ্চা 6.5 ঘন্টা। তারপর থেকে আমার বাচ্চা আমার ঘরে থাকে না, সবাই নিয়ে যায়। তা আমি নিজের জন্যই রাখতে পারিনি, এরকম টাফ হয়ে গেছে এদের বাচ্চা রাখা।
হ্যাঁ, এদের বাচ্চা বর্তমানে কিছু ঘরে আছে নাকি?
পায়রা পুরোপুরি জোর বন্ধ, কোনো খোলা নেই। একটা ছোলার দানা যতটুকুনি হয় হাড্ডি থেকে ততটুকুনি গ্যাপ আছে পায়রা। এটাকেই বলা হয় পায়রার যে হাই ফ্লায়ার পায়রা হবে তার টেক্সচার এরকমই হবে।
হ্যাঁ।
এই হচ্ছে পাঞ্জা।
দেখুন একদম জামনি পাঞ্জা আছে বদ্ধ।
পায়রার টেল দেখো, টেল পুরো বন্ধ হবে। এই নিচেও যেমন উপরে ওড়ার সময় এইভাবে টেল থাকবে এর।
মাদিনটা দেখা আবার। পায়রাগুলো একটু বাইরে একটুখানি ছেড়ে ছাড়া যাবে?
যা ছেড়ে দেখাবো, অসুবিধা নেই। পায়রার গায়ে কিন্তু ভিসা প্রত্যেকটা পায়রার আছে। এই স্ট্যাম্পটা থাকলেই বোঝা যাবে যে বিবি মানে ডাববালা যে স্ট্যাম্পটা সবাই দেখতে চায়, যে স্ট্যাম্প থাকে ভিসে, কিন্তু পায়রা প্রত্যেক পায়রার গায়ে আছে। এরকম মাদি
দেখতে পাচ্ছেন ডাবলা মাদিনটা। আর কোথাও দুটো একটু ছেড়ে দেখাও, দুটো ছাড়ো, নিচে ছাড়ো। দেখুন দুটো কবুতরই একদম নিচে ছেড়ে দেওয়া হলো। চলো এরপরে দেখাও।
খুঁজে বেড়ানোর সময় নেই, এটাই হচ্ছে মেন বিষয়।
দেখুন
আমার মেন টেডি, হ্যাঁ, এ ওমান টেডি, এটা নর, এটা মাদি।
দেখুন এদের বাচ্চার রেজাল্ট কেমন?
এই বাচ্চা 7 ঘন্টা 7.5 ঘন্টা ওড়ানো আছে, আমাদের নিজের দেখা পায়রা। চোখ দেখো,
এটা তোমার কালেকশন করা কোথা থেকে?
এ আমার এক ভাইয়ের কাছ থেকে নিয়ে আসে, আমাদের নিজেদের মধ্যেরই পায়রা।
দেখুন এদের বাচ্চা কাচ্চা আছে ঘরে নাকি?
আছে। পায়রার ডানা,
দেখুন অসাধারণ দানা। লেজটা দেখো, লেজটা
পায়রার টেল বন্ধ টেল আছে,
একদম বদলে লেজের কবুতর আছে।
যেমনই পাঞ্জা আছে, পায়রার রিং সহ করা আছে। কোনো দু নম্বরই কথা আমরা মানুষের মানি না, সে সেইভাবে ব্যবস্থা করাই আমাদের সব পায়রা থাকে, এটাই হচ্ছে ব্যাপার।
ছাড়ো, নটটা ছাড়ো নিচেই।
ওর মাদি এটাই।
দেখুন মাদিন কবুতরের চোখের আইসটা দেখুন অসাধারণ। লেজটা দেখো।
এ
একদম কতলাজের কবুতর আছে।
জামুনি পাঞ্জার একটা উদ্দেশ্যে আমি বলে দিই, যার জামুনি পাঞ্জা হবে তার বাচ্চার পা যখনই ফুটবে, ছোট বাচ্চার পা হবে কালো, তারপরে হবে জামুনি। পা যদি লাল হয়, সাদা হয়, তাহলে তার পা জামুনি পাঞ্জা কখনোই হবে না। একটা বলে দিলাম, ঠিক আছে?
ছাড়ো, এটা ছাড়ো।
এই হচ্ছে ওর মাদি, ফুল স্ট্যান্ডিং।
দেখতেই পেলেন। এরপরে দেখাও,
ওইটা দিল, দুটো সাকি টাকি দিয়ে দেখাচ্ছে। হ্যাঁ,
দেখুন
এটা বাঁ হাতেরটা নর, এটা মাদি, ডান হাতেরটা মাদি।
দেখতেই পাচ্ছেন। নটা প্রথমে মাদিনটা দেখাও।
এটা ধরো
এ হচ্ছে মাদিন কবুতরটা। ভিউয়ার্স, আজকে প্রায় 60 কিলোমিটার বাইক ড্রাইভ করে আসলাম, তারপরে যে তোমাদের এত সুন্দর ভিডিও তুলে দিতে পারছি, এটাই অনেক ব্যাপার। দেখুন,
পায়রা এক বিগ সাইজের পায়রা, বেশি বড় হবে না। সবসময় জোড়া একটু ডিফারেন্স থাকার দরকার, না হলে সে পায়রা কখনোই উঠবে না।
দেখুন এই পায়রাটা দেখুন,
ওরই নর এটা।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির কবুতর আছে। আর যারা নবদ্বীপ থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
পায়রা
দেখুন ছাড়ো, এরপরে দেখাও।
এ হচ্ছে আমার বাড়ির সব থেকে পুরানো পায়রা,
দেখুন
এই যে সাদা গেরোবাজি।
গেরবাজের সব থেকে পুরোনো পায়রা,
এর বাচ্চা আমি নিজে উড়িয়েছি 6.5 ঘন্টা। পায়রার বাচ্চা 5 পর 6 পর 7 পর পর্যন্ত আমি উড়িয়েছি।
এ বাজি দেয় তো,
হ্যাঁ, এর নরের বাজি আছে, মাদির বাজি নেই।
দেখো পায়রা দুটো শখ করে দেখাও। এদের বাচ্চা 7-7.5 ঘন্টা ওরা আছে।
এই হচ্ছে পায়রা। এই নর আমি সন্ধ্যা 7:30 পর্যন্ত একে নামিয়েছি, তারপর থেকে একে আকাশে দিইনি। এ যখনই আকাশে দিই তখনই এ উঠে পড়ে, এর কোনো রাত দিন মানামানি নেই।
নটার বয়স কেমন হলো?
এ প্রায় 7 থেকে 8 বছর হয়ে গেল আমার খাঁচাতে আছে। আমি নিয়ে এসেছিলাম অনেক ছোটবেলায়।
ছাড়ো নটা ছাড়ো, মাদিনটা দেখাও।
এ হচ্ছে ওর মাদি, মাদি ওড়ানো আছে, মাদি ঠোঁট হবে ছোট, ওর থেকে ছোট ঠোঁটের, এর চোখের পটিগুলো আলাদা।
দেখুন
কালো পট্টির পায়রা।
ডানাটা দেখাও। যাক, সাহেব ভাইয়ের কাছে কালেকশন গুলো খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। যাক, নবদ্বীপের বুকে আমার এই প্রথম ফার্স্ট ভিডিও আমার চ্যানেলে। দেখাও এর পরের জোড়াটা দেখাও।
বালাটা ইয়ে হয়ে গেছে, পায়ে ঝুলে গেছে।
বলো, ওটা কিন্তু সাহারানপুরি না, আমাদের ভাই নিয়ে এসে দিয়েছিল আমাকে মুরাদাবাদের নাপ্তা, আমাদের দেখাচ্ছি।
দেখুন ন্যাপথা কবুতর দেখাচ্ছে।
সারা তোকে ঢুকিয়ে দেবো,
এই হচ্ছে মুরাদাবাদের নাপ্তা, সব করা।
এদের বাচ্চার রেজাল্ট কেমন
এর রেজাল্ট হচ্ছে 7.5 ঘন্টা, একেবারে আমাদের নিজের চোখের সামনে এর আগের সিজনে উড়ানো আছে, তা সেই বাচ্চা আমি নিয়ে চলে এসেছি, বুঝতে পারলে? এই এদেরই উড়ানো আছে।
দেখাও, একটু শখ করে দেখাও।
হ্যাঁ
7.5 ঘন্টা ওরা।
বাদি ধরো ভাই, খুব লাইট কালারের চোখ হবে।
দেখুন চোখটা দেখুন,
এর চোখ আর ঠোঁট সবসময় ফলো করতে হবে, যে পিওর পায়রা হবে তার চোখ আর ঠোঁট আগে প্রমাণ দিয়ে দেবে। দেখো দুটো জিনিসই এক, পিওর একেই বলে। ঠোঁট হলো কালো, চোখ হলো সাদা, সে পায়রার মধ্যে কোনো ইয়ে নেই। পায়রার ডানার এইখানে হচ্ছে মেন মূল হচ্ছে পায়রার পাক হতে হবে এখানে। এখানে তো অনেক পায়রার পাক হয়, কিন্তু পায়রা পাক হতে হবে এখানে। সবসময় ডানার এখানে ফাঁক হলে হবে না। পায়রা যখন ডানা ছড়াবে এখানে পাক না থাকলে পায়রা আকাশে গিয়ে দাঁড়াবে না।
সে তো ঠিকই। মাদিটা দেখাও একটু।
মাদি দেখানো হয় না।
এরা নিজে কি তুমি 8 ঘন্টা ওরা দেখেছিলে এদের?
এদের আমি নিজে দেখে এনেছি এই পায়রা। এই পায়রা টুর্নামেন্টে উড়েছে, আমাদের এই পায়রা এক ভাইয়ের কাছে উড়েছে, সে পায়রার উড়ান সে অনেক।
নিচে ছাড়ো একটু,
হ্যাঁ
ছাড়ো পরে ছাড়ো। তখন কবুতর দুটো
স্ট্যান্ডিং দেখো,
বাচ্চাগুলো নিচে দাও।
ওরই বাচ্চা আমি করেছি, খাঁচা থেকে এখনো বার করিনি, ওরই বাচ্চা।
দেখুন।
দেখো স্ট্যান্ডিং দেখো।
এই বাচ্চা দুটো কি সেল করবে নাকি?
কেউ যদি শখ করতে চায় সেটা আমার সাথে যোগাযোগ করলে আমি বলবো।
দেখুন এই বাচ্চা দুটো দেওয়ার মতো আছে।
ওটাকেও দে, ওই নটটাকে, প্রথমের বাচ্চাটা।
গ্যারান্টি তাহলে কতক্ষণ দেওয়া?
গ্যারান্টি পায়রা ওরা দেখে নিয়ে যাবে, যদি তার সময় থাকে পায়রা ওরা দেখিয়ে দেবো, পায়রা ওরা দেখে নিয়ে যাবে।
এই নটটা কি রানিং উঠছে?
এ এখন এর আগে সিজনে একে উড়িয়েছিলাম, তা ওর পায়ে একটু ব্যথা হয়ে গেছে, তা আপাতত ঠিকই আছে, এমনি ওকে একটা পোকাতে কামড়িয়েছে সেই জন্য এই ব্যথাটা হয়েছে।
এটা উড়িয়ে দেখিয়ে দেওয়া যাবে, তাই তো?
এ প্রচন্ড বাজি হয়ে গেছে, ওই নরের বাজি আছে, হ্যাঁ এ বাজি হয়ে গেছে, এর নিচেতেই পিটাই মাঝে মধ্যে।
হ্যাঁ, দেখাও একটু বাজিয়ে দেখাও।
না এই নাপটা পারে বাজাতে, দেখি ভিতরে ঢোক,
দেখুন এই কবুতরটা একটু বাজিয়ে দেখাবে, দেখাও। একদম ন্যাপথা কবুতর নিচে বাজিয়ে দিল।
দেখেছ? এই পায়রা পায়রা অনেক দম দিয়ে দেবে, যেটুকুনি ওর দম দেওয়ার সেই 8-10 পরের মধ্যেই দিয়ে দেবে, তারপরে আর বাজিতে উড়াতে পারবে না। কিন্তু নর দুটো এখন সেরকম বাজি দেয় না, কিন্তু বাচ্চা যেটা পরে সেটাই ওরকম বাজি।
এরপরে দেখাও একদার লাইনে পায়রাগুলো দেখাও।
আমার খাঁচার টপ পায়রা, আমি সব পায়রাকেও চিনি, কিন্তু একে আমি আজও চিনতে পারিনি লাস্ট কত দম দেবে। কিন্তু আমি লাস্টে উড়িয়েছি 8.5 ঘন্টা 8.75 ঘন্টা উড়িয়েছি নর্মাল।
নর্মালি, কোনো ড্রপিং টপিং না।
আমি জল দিয়ে পায়রা উড়ি, শুধু পানি খেয়ে আমার এই পায়রা উড়ে। দেখো এই হচ্ছে আমার মেন টপ পায়রা,
দেখো কবুতরগুলো চোখ এবং ডানাগুলো দেখাও একটু,
ধরো
ধরো। দেখুন
রেগদার
পায়রা চোখ দেখুন রেগদার কবুতরের, অসাধারণ। ডানাটা দেখাও, এই হচ্ছে ডানা, একদম লং সাইজ পায়রা। লেজটা দেখো, লেজটা
বনতে লেখা যায়
একদম বদ্ধ লেজের কবুতর আছে। দেখুন হচ্ছে মাদিনটা।
ওরি মাদি, ওরি মাদি। ছোটবেলায় একে উড়ানো আছে, হ্যাঁ একে 8 ঘন্টা উড়িয়ে পায়রা জোড়া বসানো। এই হচ্ছে সেই মাদি, ওরি জোড়া।
তোমার কাছে হাইয়েস্ট ওরা কি পায়রা আছে তোমার কাছে?
হায়েস্ট ওরা আমার কাছে, আমি আপাতত উড়িয়েছি তোমার গেরোবাজের মধ্যে ওই ডাবপালা উড়িয়েছি, ট্যাডি এখনো উড়াইনি, ট্যাডি উড়াচ্ছি, ওরই বাচ্চা, আমি মেন ট্যাডির বাচ্চা উড়াচ্ছি, আপাতত ঘন্টা তিনেক উঠছে, এই এক সপ্তাহ ধরে তাড়াচ্ছি।
হ্যাঁ,
আমি তো এই বাজে সিজনের জন্য এখনো বার করিনি খাতা থেকে। আর এর বাচ্চা আমি উড়াচ্ছি, আর ওই দুটো নিয়ে দেখাচ্ছি মেন এর বন্ধ।
দেখাও। এদের বাচ্চা কি ছেলে আছে কোনো কিছু?
কেউ যদি নিতে চায় অবশ্যই ছেলের জন্য আছে, ওর বাচ্চা আছে, ওই তিনটে বাচ্চাই বার করি, সাদা ছোট বাচ্চাটাকেও দিই, ওই ছোট বাচ্চাটা নিয়ে সিজনের বাচ্চা এই পর্যন্ত উড়িয়ে নিয়ে এসে আমি ধাড়ি করে ফেলেছি, এই দুটো বাদে।
দেখুন ওই রেগদার কবুতরের বাচ্চা আছে।
হ্যাঁ ওর বাচ্চা ও এর থেকে ছোট আছে, এটা নর, এটা মাদি।
এই যে এর বাচ্চা, যে এদের বাচ্চা যেগুলো, ওদের যে বাচ্চাগুলো আছে সেগুলোকে উড়িয়ে দেখে বিক্রি করার মতো বাচ্চা আছে।
100 বার উড়িয়ে দেখিয়ে বিক্রি।
এই দুটো কি সেলে আছে?
না, এই দুটো নয়, এই যে এর ছোট বাচ্চা, এর পরের ধাপের বাচ্চাগুলো আছে না, এ ধাড়ি হয়ে গিয়েছে, একে নিয়ে গিয়ে সে উড়াতেও পারবে না।
তার মানে এগুলো ম্যাচুরিটি হয়ে গেছে।
এ আমার বাড়িতে উড়ানো আছে।
দেখুন
এই রেগদারির বাচ্চা দেখাও, এই যে এই দুটো দেখাও, এই যে
না, দেখতেই পেলেন ওই দুটো মাস্টার পেয়ার করে ফেলেছে। দেখুন এই একটা বাচ্চা যেটা সেলের মধ্যে আছে।
ওরই বাচ্চা, কেউ যদি নিচে, হ্যাঁ
যদি এই ধরনের কবুতর কেউ নিতে চাও অবশ্যই দাদার কন্ট্যাক্ট নম্বরে কল করতে পারো।
পিওর 8 ঘন্টা নর্মাল যারা উড়াতে চায় এই পায়রা নিয়ে যাক, চোখ বুজে উড়ে যাবে, পাড়া সবার পায়রা পড়ে যাবে, তারপরে এ নামবে না, তারও 2 ঘন্টা পরে এ নামবে। সে যে পায়রাই ওড়াক না কেন, এর কাছে কোনো পায়রার উদ্দেশ্যে গেলে এ সবার লাস্টে নামবে, সে যে পায়রাই নিয়ে আসুক না কেন। আমি উড়িয়ে আমি নিজে দেখেছি, আমি বহু লোকের পায়রা নিয়ে এসে দেখেছি, কিন্তু এই পায়রার মধ্যে আমি যা পেয়েছি, অন্য কোনো পায়রা আমার খাতায় অনেক পায়রা আছে, কিন্তু এই পায়রার মতো উড়ান আমি কোনো পায়রা পাইনি।
দেখতে পেলেন। যাক, আর এই একটাই বাচ্চা আছে সেলের মতো।
ওই 3টে বাচ্চা, আগের বাচ্চা চলে গিয়েছে, নেই।
হ্যাঁ, বাচ্চা কি এই তিনটে বললে তো ওই দুটো সেলে নেই।
হ্যাঁ, এবার যদি কেউ নিতে চায় তা অবশ্যই দিয়ে দেবো, আমি তো বলছি অসুবিধা নেই,
হ্যাঁ ঠিক আছে, এরপরে দেখাও। ওই বাচ্চা দুটো কি ওরা দেখাতে পারবে যে এই দুটো বলছো?
অবশ্যই ওরা দেখিয়ে দিতে পারবো। এই জিরো করে বাচ্চাটা আমি লাইভে বলছি দাদা শোনো, এই ছোট্ট বাচ্চাটা যেটা দেখছো, এ এখনো খাঁচা থেকে বার হয়নি, 3 দিনের মধ্যে আমি উড়িয়ে তাকে এই এক প্রথম দিনেই ওকে 5 ঘন্টা থেকে না হলে 3 ঘন্টা উড়িয়ে দেখিয়ে দেবো।
শুনতেই পাচ্ছেন যে অন ক্যামেরায় দাদা ওরা হ্যাঁ হ্যাঁ,
প্রথম দিন যেদিন খাঁচা থেকে বের করে কথা বলবো, 3 ঘন্টা উড়িয়ে দেবো প্রথম দিন,
যদি কোনো বন্ধু তোমার কাছে আসে তাহলে পারবে তো দেখাতে?
100 বার দেখিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ ভিউয়ার্স শুনতেই পেলেন, যদি কোনো বন্ধু আসে অন ক্যামেরা, এটা কিন্তু পুরো রেকর্ডিং যেমন ভিডিও হচ্ছে, ভিডিওতে বলছে যে প্রথম দিন বার করে 5 ঘন্টা ওরা দেখিয়ে দেবে।
দাও ওই গোল্ডেনটা দে, আর ওই ম্যাড্রাসের জোড়া দুটো দে, ওই ম্যাড্রাসের জোড়া দুটো।
কত বলে, 3 ঘন্টা না 5 ঘন্টা?
প্রথম দিনে 3 ঘন্টা থেকে উড়িয়ে দেবো, এবার 5 ঘন্টা হয়তো দুদিন পর উড়বে, কিন্তু 3 ঘন্টা উড়িয়ে দেবো।
হ্যাঁ, কিন্তু 3 ঘন্টা কম, সর্বনিম্ন 3 ঘন্টা উড়িয়ে দেখিয়ে দেবে ওই বাচ্চাটা। এই যে এই সেই বাচ্চা যেই দিন কোপ থেকে বার করবে, যদি কোনো বন্ধু যদি আসে,
এখনো খাঁচা থেকে বার করিনি, আর খুব 3 থেকে 4 দিন রাখবো, তার বেশি রাখবো না।
যাই হোক দাদারা এই কবুতরটা নিতে পারো এই মায়াপুরে এসে। দেখুন এই দুটো, এটা কি পায়রা?
এও আরেক জোড়া, এ কটা সেলাই না পায়রা,
দেখুন।
এর পায়রা এর আগে সিজন গুলো উড়িয়েছি, এর বাচ্চা ঘন্টা 5-6 উড়িয়েছি, মিথ্যা কোনো কথা নয়। এ পায়রা উড়িয়ে, পায়রা দেখলেই বুঝতে পারবে যারা উড়ায়
এই দুটো কি ছেলে আছে নাকি?
না। এ মেন ধাড়ি
ও মেন দাঁড়িয়ে গেল। এরপরে দেখাও,
একটা ওই মদ্দা গোল্ডেনটা দেখ,
এক দাদার কাছে প্রচুর কবুতর আছে। তা তোমার কাছে কতগুলো কবুতর আছে বর্তমানে?
আমার কাছে ওই 28-30টা মতো আছে।
28-30 পিস কবুতর আছে।
হ্যাঁ
দেখুন এই এক জোড়া,
গোল্ডেনের মধ্যে। হ্যাঁ এ আমার নিজের হাতে জোড়া বসানো। এই হচ্ছে পায়রা, এটা নর, এটা মাদি।
এটা তোমার মাস্টার পেয়ার নাকি? এদের বাচ্চা কাচ্চা কি সেলের মধ্যে কিছু আছে?
এ 6 ঘন্টা 6 ঘন্টা করে এর 2-3 পরের বাচ্চা, এর আগের রোজার সিজনে আমি উড়িয়েছিলাম, তা বাচ্চা এত মানে উপরে চলে যায়, পায়রার বাচ্চা দুপরের বাচ্চা নামতে চায় না।
যাই হোক, আজকে ওরা দেখিয়ে তুমি পায়রা বিক্রি করবে তাই তো? যেসব বন্ধুরা নিতে চাও ওরা দেখে পায়রা, তাদের উদ্দেশ্যে বলবো এই মায়াপুরে এই ভাইয়ের কাছে চলে আসতে পারো। ওরা দেখিয়ে ওই একটা বাচ্চা বললো একদম জিরো ফেদারের বাচ্চা আছে, বাচ্চারা যেই দিন কোপ থেকে বার করবে সেই দিন মোটামুটি 3 ঘন্টা ওরা দেখিয়ে দেবে।
3 ঘন্টা মিনিমাম ধরে রাখো।
চলো এরপরে দেখাও কি আছে আর।
ওই টেডিটা দে মজাটা। তার এক জোড়া টেডি দেখাচ্ছি,
দেখুন এই জোড়াটা দেখিয়েই মোটামুটি।
ওদেরই বাচ্চা আমি একটু শিয়ানা করেছি, উড়াইনি, ঠিক আছে।
হুম
ওই মেন যে মাস্টার ওমান টেডিটা দেখালাম ওরই বাচ্চা, তা আমি শিয়ানা করেছি, তা ওরাইনি।
হুম
তা একে এক সপ্তাহ ধরে তাড়াচ্ছে, ঘন্টা তিনেক পর্যন্ত উঠছে, এক সপ্তাহ ধরে তাড়াচ্ছে। এই শীতের শেষে ধরো গরম মুখে পড়লে এখনো বাজে তাড়াচ্ছে।
হুম হুম
এই হচ্ছে পায়রা, সব করো।
দেখুন
সবুজ নেই, সবুজটাকে।
সবুজটা কোবরাটা।
সে আমি উড়িয়ে তোমাকে দেখিয়ে দিতাম।
দেখুন এই এক জোড়া
আমার কাছে দুটোই আছে পুরানো পায়রা, তা পায়রা দেখে যাও। দেশি কাকা বলে, পুরানো জেনারেশন এদের বলে।
ওল্ড জেনারেশনের কবুতর,
কারো খাঁচায় যদি এই জিনিস থাকে সে যত টাকা দাম নেবে আমি যাব, এই জিনিস কিন্তু আমাকে দেখাবে। এই নর দেখে নাও ভালো করে, আর এই মাদি, এটাও নর।
দুটোই নর। এদের মাদি নেই এদের?
না, এদের মাদি আমি জোগাড় করতে পারিনি, আর আমার মনে হয় না আমি এই কালে আর জোগাড় করতে পারবো কিনা। কারো খাঁচায় থাকলে যত দাম দেবে আমি নিয়ে আসবো।
এই পায়রা দুটোর বয়স কেমন হলো
পায়রা অনেক বয়স হয়ে গেছে, 10 বছরের উপর হয়ে গেছে। চোখ দেখলে বুঝতে পারবো, পায়রার চোখে পুরো পাথরের দানার মতো ভেঙে গিয়েছে।
এটা দেখাও।
চোখ দেখো পুরো দানা ভেঙে গিয়েছে। এই হচ্ছে দেশি, আমাদের ইন্ডিয়ান ব্লাড বলা হয় এই পায়রাকে। আমরা আমাদের দেশে যে গর্বিত কি কি কাকে দিয়ে বলবো, এগুলোই হচ্ছে আমাদের দেশে গর্বিত পায়রার মধ্যে পড়ে।
দেখো ডানা দেখাও।
এই হচ্ছে, একে সব করো।
দেখুন এটা একটু ডানাগুলো দেখাও। দুটো নরই একই ব্লাডের কবুতর।
এ ওড়ানো আছে আমার খাঁচায়, এ ঘন্টা 5-6 কিছু মনে করবে না।
কতক্ষণ রান্না আছে দেখা, চোখটা দেখা, চোখটা দেখা। দেখুন চোখ দেখুন, ডানাটা দেখাও।
চওড়া চওড়া ডানা হবে। পায়রা শিশিয়ে বাজি যখন ধরবে, একটা বাঁশ যতটা 20 ফুট হাইট হয়, 20 ফুট হাইটে গিয়ে বাজি ধরবে, 6টা 7টা 8টা করে বাজি করবে।
যাই হোক, তোমার সব কবুতরগুলো একটু বাইরে ছেড়ে দাও, মোটামুটি বেরিয়ে আর তো যে কটা আছে সব কটা ছাড়ো বাইরে, কিছু কবুতরকে খেতে দাও।
বাবু সব বার করে দে।
দেখুন তাই সব কবুতরগুলো ছেড়ে একটু খাইয়ে দিচ্ছে।
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ভিডিওটা আর বড় লং করবো না। ভিউয়ার্স দেখতেই পেলেন যে সাহেব ভাই সব কবুতর দেখালাম। যাই হোক, প্রতিটা কবুতর যে ভালো। সাহেব ভাই তুমি যেটা বলেছো ভিডিওয় যেমনটা বলেছো তেমন
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমি লাইভে বলছি, যার ইচ্ছা হবে দেখে যাবে, কিন্তু পায়রা উড়াই আমি দেখিয়ে দেবো, কিন্তু পায়রা ওই টাইমের থেকে বেশি উড়বে, কম উড়বে না। আর এই তাপের মধ্যেই আমি দেখি।
সেটাই শুনতে পেলেন যে আজকে যে অন ক্যামেরায় সাহেব ভাই যে করা গ্যারান্টি দিচ্ছে, খুবই ভালোভাবে গ্যারান্টি দিয়ে দিয়েছে।
হ্যাঁ
আর যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর সবাই নিজের প্রতি খেয়াল রেখে এবং নিজের কবুতরের প্রতি খেয়াল রাখবে, যাতে কবুতরের সুস্থ থাকে আর নিজেও সুস্থ থাকে। এই প্রচন্ড গরমে কবুতরকে সুস্থ রাখাটাই মেন ব্যাপার, যে নিজে যেমন সুস্থ থাকতে হবে তার সঙ্গে কবুতরকেও খুব ভালোভাবে রাখার চেষ্টা করবেন।
হ্যাঁ,
যে দরকার হলে দু একদিন অন্তর অন্তর একটু স্যালাইন জল দেবেন যেভাবে, কিংবা লেবু জল আমরা অনেক সময় খাই। আমাদের ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমরা কি করছি না করছি, সবটাই তোমাদের দেখিয়ে দেবো।
পায়রা মেনটেন্স করাটাই হচ্ছে সব থেকে মেন।
তো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।